কেষ্টকে সরাতেই চরমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, প্রকাশ্যে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুমকি বীরভূমে কাজল অনুগামী নেতার। ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে ফের মামলা, কেন্দ্র ও রাজ্যকে নোটিশ সুপ্রিম কোর্টের। কোনো নির্দেশ পরিবর্তন করা হবে না, পুনর্বিবেচনায় আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। 30শে মে এসএসসি নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। জেনে নিন আবেদনের দিনক্ষণ। চীনের রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণে মৃত 5, ঘটনাস্থলে দমকলের 230 ইঞ্জিন। আসছি বিস্তারিত খবরে। বীরভূমে দলের অন্দরে স্পষ্ট তৃণমূলের কোন্দল। অনুব্রত মণ্ডল জেলা সভাপতির পদ থেকে সরতেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ হয়ে পড়েছে দলের। পরিস্থিতি এমনই চরমে পৌঁছেছে যে তৃণমূলের নেতাকর্মীদের একাংশকে হুমকি দিতে দেখা গেল বীরভূমের 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নূর ইসলামকে। রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন তিনি। সোমবার সিউড়িতে দলীয় সভায় এমনই বিস্ফোরক মন্তব্য করতে শোনা গেল নূর ইসলামকে। পরোক্ষ অনুব্রত মণ্ডলকে দলের মধ্যে ভাঙন ধরানোর জন্য কাঠগড়ায় তোলেন তিনি। নূর ইসলাম বলেন, বোলপুরের বোঝা উচিত, রক্তগঙ্গা বইয়ে দেবে, তৃণমূলের কোনো ক্ষতি হতে দেব না। তিনি আরও বলেন, কেউ কেউ নিজে মাতব্বরি করে আমাকে জেলা পরিষদের সভাপতির বিরুদ্ধে বিদ্রোহ করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি মানিনি। উন্নয়নের কাজ যখন চলছে, আমি কেন তার বিরুদ্ধে বিদ্রোহ করতে যাব? এবার কেউ যদি মনে করে আমি বড় নেতা, জেলা পরিষদ নিয়ন্ত্রণ করব, তা আমি করতে দেব না। সংশোধিত ওয়াকফ আইন গোটা দেশ জুড়ে কার্যকর হওয়ার পর থেকেই নানান প্রান্তে প্রতিবাদের ঝড় উঠেছিল। ইতিমধ্যেই সেই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। সম্প্রতি 2025 সালের সংশোধিত ওয়াকফ আইন সংক্রান্ত মামলার শুনানি শেষ হয়েছে, তবে রায়দান করেনি শীর্ষ আদালত। এরই মাঝে 1995 সালের ওয়াকফ চ্যালেঞ্জ করে আরেকটি মামলা হয়েছে। এদিন মামলাকারীর আইনজীবী অশ্বিনী উপাধ্যায় প্রধান বিচারপতি বি আর গাভাই জিজ্ঞাসা করেন, প্রায় 3 দশক আগের এই আইন এখন কেন চ্যালেঞ্জ করা হচ্ছে? এত দেরি করে মামলা করায় কেন তা খারিজ করা হবে না, জানতে চান সিজিআই। জবাবে মামলাকারীর আইনজীবী 2013 সালের সংশোধিত ওয়াকফ আইন চ্যালেঞ্জ করার কথা বলেন। পাল্টা প্রধান বিচারপতি জিজ্ঞাসা করেন, তা সত্ত্বেও 12 বছর পর কেন এই আবেদন? 1995 সালের ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে হওয়া আরেকটি মামলার সঙ্গে এই মামলা জুড়ে দিলে কোনো আপত্তি নেই বলে মঙ্গলবার জানান অতিরিক্ত সলিসিটর জেনারেল ঐশ্বর্য ভাটি। এসএসসি ইস্যুতে জট খোলেনি এখনও। এরই মধ্যে প্রাথমিকের শূন্য পদে নিয়োগে সুপ্রিম কোর্টে দেওয়া হলো পূর্বের নির্দেশই বহাল রইল। শূন্য পদে নিয়োগ নিয়ে রায় পুনর্বিবেচনায় আর্জি খারিজ করে দিল শীর্ষ আদালত। এদিন সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ, পুরনো নির্দেশ মতো 3929 শূন্য পদে নিয়োগ হবে নতুন করে। 2014 সালের টেটের ভিত্তিতে দুই দফায় প্রাথমিককে শিক্ষক নিয়োগ করে রাজ্য।
2014 সালের টেটের ভিত্তিতে 2016 এবং 2020 সালে রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলে নিয়োগ হয়। রাজ্য জানিয়েছিল 16,500 পদে শিক্ষক নিয়োগ হবে, কিন্তু 2020 সালে নিয়োগ প্রক্রিয়া শেষ হলে আরও 3929টি পদে নিয়োগ বাকি থেকে যায়। এরপর এই নিয়ে জটিলতা কাটাতে কলকাতা হাইকোর্ট দায়ের হয় মামলা। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে মামলা ওঠেন। তিনি ওই সংখ্যক শূন্য পদে মামলাকারীদের মেধার ভিত্তিতে নিয়োগের করার নির্দেশ দেন। এদিকে গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে পাল্টা ডিভিশন বেঞ্চে 2017 সালের টেট উত্তীর্ণরা। মামলাকারীদের দাবি ছিল, 2020 সালের নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে, নয়া নিয়োগের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা উচিত। 2014 সালের পাশাপাশি 2017 সালের টেট উত্তীর্ণদের সেখানে সুযোগ দেওয়ার দাবি জানান তারা। তবে ডিভিশন বেঞ্চ সাফ জানিয়ে দেয়, 2017 সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা নয়, শুধুমাত্র 2014 সালের উত্তীর্ণরা সুযোগ পেতে পারেন। সুপ্রিম নির্দেশ মেনে 30শে মে এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি জারি হবে। সমান্তরালভাবে নজর থাকবে রিভিউ পিটিশনের দিকেও। মঙ্গলবার নবান্নে সাংবাদিক সম্মেলন থেকে এমনই জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ চাকরিহারাদের পরীক্ষা দিতেই হবে। পরীক্ষা না দিয়ে যোগ্যদের পুনর্বহাল করা যাবে না কিনা তা ঠিক করবে শীর্ষ আদালতই। তার আগে অবশ্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। শুরু হয়ে যাবে পরীক্ষা গ্রহণের প্রক্রিয়াও। তবে ভবিষ্যতে রিভিউ পিটিশনের রায় কার্যকর করা হবে। কারোর চাকরি যাতে না যায়, চাকরিহারাদের যাতে সুযোগ পায় তার আবেদন করা হয়েছে। প্রধান বিচারপতি পুরনো অর্ডার যদি ক্যারি না, তাহলে সুপ্রিম কোর্ট বলে দিতে পারে, তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা মানোনি, তাই পুরো প্যানেল বাতিল করা হলো। সুপ্রিম নির্দেশ মেনে 31শে মের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে। রিভিউ পিটিশনের শুনানিতে যা বলবে তাই মানব। যদি বলে পরীক্ষা দিতে হবে না, আপনাদের মান্যতা দেওয়া হলো, তাই মানব। কিন্তু এখন কোনো উপায় নেই, তাই সুপ্রিম নির্দেশ মানতে হচ্ছে, বিজ্ঞপ্তি জারি করতে বাধ্য হচ্ছি। আমরা চাই চাকরিহারার চাকরি পাক। চীনের স্যাংডং প্রদেশের এক রাসায়নিক কারখানায় মঙ্গলবার ভয়াবহ বিস্ফোরক ঘটে। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 230টি ইঞ্জিন। এখনও পর্যন্ত 5 জনের মৃত্যুর খবর মিলেছে, নিখোঁজ 6 জন। ফলে মৃতের সংখ্যা আরও বাড়বে আশঙ্কা করছে প্রশাসন। তবে এখনও বিস্ফোরণ আসলে কারণ জানা যায়নি, শুরু হয়েছে তদন্ত। আজ স্থানীয় সময় দুপুরের দিকে এই বিস্ফোরণ ঘটে ওয়েংফাইং শহরের রাসায়নিক কারখানায়। স্থানীয়রা বলেছেন, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে 3 কিলোমিটার পর্যন্ত প্রভাব পড়েছে। ব্যাপক আওয়াজ শোনা গিয়েছে, বহু বাড়ির জানালার কাঁচ ভেঙে গিয়েছে। এরপর 7 কিলোমিটার দূর থেকেও কালো ধোঁয়া দেখা যায়। প্রথমে অনেকেই ভেবেছিল ভূমিকম্প হচ্ছে, কিন্তু পরে আসল ঘটনা জানতে পারেন। বিস্ফোরকের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, উদ্ধারকারী দল ও দমকলের 230টি ইঞ্জিন।
এখনও পর্যন্ত পাঁচজনের মৃতদেহ উদ্ধার হয়েছে, আহত 19 জন। স্থানীয় হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। নিখোঁজ এখনও ছয় জন। আরও কেউ ভেতরে আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। ওই কারখানায় 500-র ওপর কর্মী কাজ করতেন বলে খবর। ফলে মৃতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা। কী কারণে বিস্ফোরক ঘটেছে তা নিয়ে এখনও নানা সংশয় রয়েছে। প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। প্রসঙ্গত, ওয়েংফেং শহরটি একটি শিল্পাঞ্চল।